মালদ্বীপ ভ্রমণটা বরাবরই আমার জন্য খুব ড্রিমি একটা ট্যুর ছিল। Hi friends, welcome to my channel Ritu's real life. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো হুলহুমালের রাতের শহর। এই যে দেখছেন রাতের বেলা বের হয়েছি, এই যে যেই ফুলটা দেখছেন এটাকে নাকি শ্যাম্পু ফুল বলে। আমার সঠিক এটার নাম জানা নাই, আপনারা যদি কেউ এটার সঠিক নাম জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। অনেক কিছু দেখেছি, আগে দেখতাম ইউটিউবে, ইন্টারনেটে, আর সেগুলো আজ নিজ চোখে দেখছি। হুলহুমালের শহরটা বেশ লোকালয়বহুল, জনবহুল একটা শহর। এখানে সারা রাত অবধি চলে বাজারঘাট, মানুষের শপিং, আরও অনেক কিছু। যদিও সীমিত আকারে কিছু কিছু শপ বন্ধ থাকে। রাতের হুলহুমালেরটা দেখতে কিন্তু বেশ জনবহুল, বেশ মজাদার, অনেক এক্সাইটেডমেন্ট ছিল। তাই চিন্তা করলাম কেননা রাতের বেলা হুলহুমালেরটা ঘুরে ঘুরে দেখা যায়। এর জন্যই কিন্তু আমাদের ট্যুর প্যাকেজের অনেকেই আমরা মিলে বের হয়ে গিয়েছিলাম হুলহুমালের রাতের সিটি দেখার জন্য। এই যে দেখছেন এটা হুলহুমালের একটা মেলা বসেছে, তাদের একটা ড্রিঙ্কস মেলা বলে বা ফুডি মেলা বলে, তারা এই নামেই এই মেলাটাকে ডেকে থাকে। কারণ এক একটা শপে এক এক রকমের ড্রিঙ্কস ছিল, এক এক রকমের স্ন্যাক্স ছিল, তাই এটাকে নাকি তারা ফুডি মেলা বলে। আমার সঠিক জানা নাই, যতটুকু শুনেছি ততটুকুই আপনাদেরকে বলছি। যেটা বলছিলাম আপনাদের সাথে ভিডিওর প্রথমে, যে মালদ্বীপ ভ্রমণটা অলওয়েজ আমার জন্য অনেক ড্রিমি একটা প্রজেক্ট বা ট্যুর ছিল। কারণ আমার হাজব্যান্ডের পাই পাই টাকা জমিয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম মালদ্বীপস। বেচারা প্রচুর পরিমাণে কষ্ট করে, আর সেই কষ্টের উপার্জনের টাকা দিয়ে কিন্তু আমরা ঘুরতে চলে এসেছিলাম। আমাদের কোনো প্ল্যান ছিল না মালদ্বীপস আসার, যদি আমরা ইন্দোনেশিয়া দিতে চেয়েছিলাম, যে কোনো কারণবশত আমাদের ভিসা প্রসেসিং করতে একটু প্রবলেম হয়েছিল, তাই আমরা আমাদের প্ল্যান চেঞ্জ করে চলে এসেছিলাম মালদ্বীপসে। আর মালদ্বীপস ছিল আমার অনেক ড্রিমি একটা কান্ট্রি, যেটা আমি অনেকবার আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আসলেই বলুন, কার না ইচ্ছে থাকে মালদ্বীপস ভ্রমণের, সেটা যাই হোক না কেন সবাই সবার বাজেটের মধ্যেই ট্যুর প্ল্যান করতে চায়। তো আমারও ওইরকম কোনো একটা প্ল্যান ছিল যে আমি মালদ্বীপসে যাব না, কারণ মালদ্বীপসের একটু রিচ, একটু খরচটা বেশি হয়, সেই কারণে আমার কোনো প্ল্যান ছিল না মালদ্বীপসে যাওয়ার। তো যাই হোক, আল্লাহ তো অবশ্যই অতি পরিকল্পনাকারী, আমাদের যে অনেক উত্তম পরিকল্পনাকারী আল্লাহ রব্বুল আলামিন পরিকল্পনা করে রেখেছিল আমাদেরকে মালদ্বীপ ভ্রমণ করাবে, সেজন্যই কিন্তু আমরা মালদ্বীপসে চলে এসেছিলাম। হঠাৎ করে হুট করে প্ল্যান করা। আর মালদ্বীপসে আসার পরে আমার অনেক ভালো লেগেছে, অনেক কিছু দেখেছি, অনেক অ্যাডভেঞ্চার করেছি, অনেক কিছু যেটা এতদিন টিভিতে বা ইন্টারনেটে দেখতাম সেটা খুব কাছ থেকে আমার চোখ দিয়ে আমি দেখেছি। এর জন্য আমার হাজব্যান্ডকেও অনেক ধন্যবাদ। আর মহান আল্লাহর কথা কি বলবো, সকল প্রশংসা তো আমি তাকেই করলাম, কারণ তিনি যদি আমাদেরকে ক্ষমতা না দিতেন হয়তো আমরা এখানে আসতে পারতাম না।
আমার জীবনে অনেক উথাল পাথাল গিয়েছে, অনেক উঁচু নিচু হয়েছে। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন অনেকই স্ট্রাগল করেছি। আমাদের তখন স্ট্রাগলের লাইফে আমরা কখনো চিন্তাও করি নাই যে আমরা মালদ্বীপসে ঘুরতে আসব। যাই হোক না কেন, আপনারা অনেকে হয়তো বা অনেক কিছু মনে করবেন যে আমি একটু বেশি বেশি বলছি। আসলে আমি বেশি বেশি বলছি না, আমি আমার লাইফের স্ট্রাগল থেকে আমি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, অন্য কোনো একটা দিন অন্য কোনো ভিডিওতে আমার স্ট্রাগলের কথা যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, তখন আপনাদের সাথে শেয়ার করব। রাতের মালদ্বীপসের অনেক সেন্ট্রাল পার্কটাক তো ঘুরেছি। এই যে দেখছেন বাড়িটা, এটা নাকি বাংলাদেশি কোনো রাষ্ট্রদূতের বাড়ি ছিল, আমি সঠিক জানি না। বাড়িটা দেখতে বেশ সুন্দর আমার কাছে লাগছিল, তাই কিন্তু বাড়িটার আমি একটা ভিডিও করে নিচ্ছিলাম। আর মালদ্বীপের হুলুমালে শহরটাও কিন্তু বেশ বড় না, তাই পায়ে হেঁটে হেঁটেই কিন্তু আপনার যতটুকু দেখার আপনি দেখে নিতে পারবেন। কারণ আপনারা তো জানেন মালদ্বীপসের দ্বীপগুলো খুব ছোট হয়ে থাকে, তাই কিন্তু পায়ে হেঁটেই আপনি মালদ্বীপসের দ্বীপগুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন। আমরাও ঠিক সেই রকমই করেছিলাম। আমরা কোনো ট্রাম বা প্রাইভেট কার বা কোনো প্রকার কোনো কার নেই নাই, আমরা এমনিতেই পায়ে হেঁটেই দেখছিলাম যতটুকু আমাদের সাধ্যের মধ্যে দেখা যায়। খুব ভালো লেগেছিল মালদ্বীপসের হুলহুমালে সিটিটা। এক একটা আইল্যান্ডের মালদ্বীপসের এক একটা সৌন্দর্য, মাফুসির এক একটা সৌন্দর্য, হুলহুমালের একটা সৌন্দর্য, মালে সিটির এক একটা সৌন্দর্য। যদিও সম্পূর্ণ মালদ্বীপসের সবগুলো দ্বীপ তো আমাদের ঘুরে ঘুরে দেখার সম্ভব হয় না, যতটুকু পেরেছি ততটুকু আমি দেখেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আমার ভিডিওগুলো এই পর্যন্ত মালদ্বীপসের যা ভিডিও ছেড়েছি সবগুলো আপনাদের ভালো লাগবে। অনেক হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটির পরে পেটে তো খাবার দিতেই হবে, কি বলুন? তাই কিন্তু অনেক ঘোরাঘুরির পরে পেয়ে গেলাম একটা বাংলা রেস্টুরেন্ট। আর বেশ লম্বা ছুটিতে যেহেতু ছিলাম, অনেক দিন যাবৎ বাংলা খাবার খাই না, তাই কিন্তু বাংলা রেস্টুরেন্ট দেখে কিন্তু আমরা সবাই পালা করে বাংলা রেস্টুরেন্টে ঢুকে গিয়েছিলাম খাবার খাওয়ার জন্য। আর এই যে দেখছেন আমাদের বাঙালিদের ভোজ, মাছ ভাজি, শাক, মরিচ আর সাদা ভাত, মাশাল্লাহ, আর কি লাগে বলুন। আমি কিন্তু বেশ কয়েকদিন পরে মজা করে খাচ্ছিলাম, আর আমার কাছে মনে হচ্ছিল যে আমি মনে হয় ঘরে বসেই খেয়েছি। তো আপনারা যারা আসবেন একটু খোঁজাখুঁজি করে দেখবেন, আপনাদের রুচিসম্মত খাবার অবশ্যই আপনারা মালদ্বীপসে পেয়ে যাবেন। যেহেতু মালদ্বীপ একটি মুসলমান কান্ট্রি, আপনাদের এখানে সম্পূর্ণ হালাল খাবারই আপনারা পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমার কথার মাধ্যমে যদি কোনো
ভুল হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমার চোখে দেখবেন। আজকে এই বলেই বিদায় নিচ্ছি। মরিচ দিয়ে ভাত খেতে খেতে, শাক দিয়ে খেতে খেতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম, good bye, tata, see you.